ইলেকশনের আগ পর্যন্ত চলতে হবে। যেহেতু হয় কি, আপনারা তো মানে অস্বীকার করতে উপায় নাই যে পরিমাণ গেছে, আমরা তো সব উদ্ধার করতে পারি নাই। এইগুলো উদ্ধার করার জন্য তো আমাদের চেষ্টা সবসময় জারি আছে, চেষ্টা করতে হয়। কিন্তু হয় কি, বিভিন্ন একটা হলো হয় এই সব বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠানগুলি হইতে গেলে অন্যান্য ক্রাইমগুলি আবার দিকে, যেহেতু বাহিনীতে একটা, আপনারা এক কাজে লাগাইলে এখন আপনি তো অন্যান্য এইগুলি যেসব হয় সেসব বাহিনীগুলি একদিকে ই হয়ে কনসেন্ট্রেট করলে আরেক দিক দিয়ে আবার ইটা বেড়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি দেখছেন যে আমি গত শনিবার ওই মোহাম্মদ অনেক ছোট ছোট বাচ্চারা চারটারে ধরা, মানে জায়গা ইসে দেওয়া হবে, তারা আসছে কিসে, আমি বললাম, তুমি কেন চা পাতা নিয়ে মারতে গেলা? বল, স্যার, ওই আমারে যাওয়ার সময় পায়ে দিয়ে ন্যাং মারছিল। মানে এখন এই যে ইগুলি, মানে আগে কিন্তু এরকম ছিল না যে এই মানে একটু ন্যাং মারছে দেখাই চারজন লয়ে এসে যাইতেছে তারা চা পাতা দিয়ে মারার জন্য, হয়তো সামনাসামনি পাইলে হয়তো কবই দিয়ে দিত। মানে এইগুলির ক্ষেত্রে আমাদের জনগণেরও সচেতনতা বাড়াইতে হবে, আর মা বাবা আত্মীয় স্বজনও তাদের বুঝাতে হবে এইগুলি যেন না হয়। কে অংশ নিবে, কে অংশ নিবে না, এটা আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্ন না। আমার হলো নির্বাচন যে সময় হবে, যে সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু ট্রেনিংও করাচ্ছি এবং সরকারের একটাই হলো যে তারাও কিন্তু একটু ওই ফোর্সের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু একটা।